বাড়িতে মেহমান আসলে এভাবে শাহী মালাই টুকরা বানিয়ে দিতে পারেন। এটা বানাতে খুবই অল্প সময় লাগে আর খেতে দারুণ মজা লাগে। এই ডেজার্টটা খেয়ে আপনার পরিবারের সাথে সাথে মেহমানরা অনেক খুশি হয়ে যাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের পর্বে শাহী মালাই টুকরা বানিয়ে দেখাবো। এই জন্য আমার এখানে লাগছে পাউরুটি। পাউরুটিগুলোকে আমি একটা কৌটোর সাহায্যে গোল গোল টুকরো করে কেটে নিতেছি। আপনারা মালাইয়ের সাইজটা যত বেশি বড় করতে চান পাউরুটি তত বেশি বড় আনতে হবে। আমার কাছে এই সাইজটা বেশি সুন্দর লাগতেছিল, তাই আমি এই সাইজের পাউরুটি নিয়ে এসেছি। প্রথমে একবার বানিয়েছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে আরও একবার শেয়ার করি। এত মজা হয়েছিল এটা খেতে। তো সবগুলো পাউরুটি আমি এইভাবে গোল গোল টুকরো করে কেটে নিয়েছি কৌটোর সাহায্যে। পাউরুটির সাইজগুলো খুব সুন্দর করে গোল গোল শেপ করে নিয়েছি আমি সবগুলো। দেখুন, এখানে পুরো একটা পাউরুটি আমি নিয়েছি আমার পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী। আপনারাও আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী নিতে পারেন। এইবার আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে এক কাপের মতো চিনি দিয়েছিলাম। এরপর দুই কাপের মতো পানি দিয়ে দিতেছি। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, আজকে যারা ভিজিট করবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। এইবার আমি খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে চিনি শিরাটা তৈরি করে নেব। চিনি শিরাটা তৈরি করা হয়ে গেছে। এইবার একটি পাত্রে ঢেলে নিতেছি। এরপর একই কড়াইতে আমি দিয়ে দিলাম এখানে তরল দুধ। এখানে আমি তিন কাপের মতো তরল দুধ দিয়ে দিলাম। সাথে এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ ব্যবহার করব। দিয়ে দিলাম এক প্যাকেট গুঁড়ো দুধ। সাথে দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। সাথে এখানে আরও এক চামচ চিনি দিয়ে দিলাম। যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ততটুকুই চিনিটা ব্যবহার করবেন। দুধটা আমি এবার খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে জাল করে নেব। দুধ যখন ঘন হয়ে আসবে ঠিক এই পর্যায়ে দিয়ে দিলাম কিশমিশ। দুধ জাল করা হয়ে গেছে, এখন একটি পাত্রে ঢেলে নিতেছি। এরপর একই কড়াইতে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হওয়ার পর পাউরুটিগুলোকে তেলের উপর ছেড়ে দিলাম। অল্প একটু ভেজে তুলে নেব। পাউরুটি খুব তাড়াতাড়ি কালার চলে আসে, হালকা করে ভেজে নেব। পাউরুটিগুলো কালার এসে গেছে, উল্টিয়ে দিতেছি একে একে। পাউরুটিগুলো ভাজা হয়ে গেছে, এবার একটি প্লেটে তুলে নিলাম। এইবার পাউরুটিগুলো চিনির শিরার ভিতরে একে একে দিয়ে দেব। চিনির শিরাগুলো পাউরুটির ভিতরে যাতে প্রবেশ করে খুব ভালো করে উল্টিয়ে দেব। চিনির শিরাগুলো খুব ভালো করে ভেতরে প্রবেশ করেছে। এখন আমি একে একে তুলে নিতেছি প্লেটে। এতে সবগুলো আমি চিনির শিরা থেকে তুলে নিয়েছি প্লেটে। এইবার আমি শাহী মালাই টুকরাটা যেই ডিশে পরিবেশন করব সেখানে আমি সাজিয়ে নেব।
এইবার পরিবেশনের জন্য তৈরি করে নিতেছি। পরিবেশনের জন্য একদম তৈরি, রেডি হয়ে গেছে। এইবার উপর দিয়ে যে দুধ ঘন করে জাল করে রেখেছিলাম সেই দুধের মিশ্রণটা আমি দিয়ে দিতেছি। উপর দিয়ে দুধ ঢেলে দেওয়ার পর চারিদিক দিয়ে আমি সবগুলো দুধ দিয়ে দেব। এইবার উপর দিয়ে বাদাম কুচি আর কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে নারকেল কুচিও দিতে পারেন, আমি এখানে নারকেল কুচি দিই নাই। শাহি টুকরাটা আমার রেডি। কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব, ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালোই লাগবে। কিছুক্ষণ পর ফিরে এসেছি। এবার আমি পরিবেশন করব। সবশেষে দেখুন একবার শাহী মালাই টুকরা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ডেজার্ট আপনি মেহমানকে বানিয়ে দিলেও বেশ খুশি হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আপনারা একবার হলে ট্রাই করবেন, খেতে বেশ মজা হয়েছিল।